পার করে ফেলবে। কেন আপনাদের রাগ হচ্ছে নাকি? আপনারা সব বিজেপি পার্টি নাকি ভাইজান? আপনারা সব বিজেপি বলে সব কমেন্ট করছেন না, তাই তো? আর বিজেপি বলে লাইক দিচ্ছেন না, তাই তো? অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কাসেম সিদ্দিকী ভাইজানের বাড়িকে তুমি বলবে তোমার দরবারে কত ভিড় হচ্ছে, গিয়ে দেখবে। আরে ওনাকে দেখতে পাই না আমি, আজকে চার দিন ধরে ঘুরছি, দেখতে পাই না আমি। আর কাসেম সিদ্দিকীর বাড়িতে শুক্রবারের দিন কে যায়? ওই আমার চোখে পড়ে না। আরে লোক তো হয় আব্বাস সিদ্দিকীর দর বাড়িতে, মাথা খারাপ হয়ে যায় আব্বাস সিদ্দিকীর বাড়িতে শুক্রবারের দিন। আমি দুই শুক্রবার আমার বাদ গেল না, শুক্রবার দিন আমি লাইভ দিই ভাই, জানেন তো? একটা মুর্শিদাবাদে গিয়েছিলাম, একটা শুক্রবার বেকার গেল। তার সাথে সাথে আবার এলাম, একটা দুটো মানে তিনটে শুক্রবার আমার বাদ হয়ে গেল। এই সামনে গত শুক্রবার আমি ফুরফুরে ছিলাম, কিন্তু দাদা হুজুর জীবনতলা থেকে টিএমসি রেজেন্ট অনুষ্ঠিত হবে না। তো এ সামনে শুক্রবার যে গেল, এ দুদিন হলো, আমি কিন্তু ফুরফুরাই ছিলাম, কিন্তু একটু কাজে ব্যস্ত ছিলাম বলে আমি ভাইজান ওখানে লাইভ দিতে পারিনি ভাইজান। সামনে শুক্রবার ইনশাআল্লাহ আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি আপনাদের কাছে লাইভ দেখাবো, দেখতে পাবেন। তো ভাই আপনারা জানেন, তাহলে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী যদি চারটে যদি সিট পেয়ে যায়, তাহলে পুরো বাংলাকে ধাঁধা লাগিয়ে দেবে নাকি? ভাই একটু কমেন্ট করো না, কমেন্ট করলে দেখেন, আমি জানি আপনারা বিজেপি বলে আপনারা কমেন্ট করছেন না, লাইক দিচ্ছেন না, তাই তো? তার মানে আপনারা বিজেপিকে বাংলা আনতে চাইছেন, জানেন তো? বাংলা নিয়ে আসেন। আপনারা যদি বিজেপিকে বাংলায় আনেন তো আনেন, আর কি করা যাবে, কিছু করার নেই। আপনারা যদি বিজেপিকে বাংলায় আনতে চান তো আপনারা বাংলায় নিয়ে আসেন, কি করা যাবে? কিন্তু একটা জিনিস মনে রেখে দেবেন, আমি ভাই একটু কাজে ব্যস্ত ছিলাম ভাইজান, আমি না একটু কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য ফুরফুরাতে ছিলাম আমি। শুক্রবার একটু কাজে ব্যস্ত ছিলাম বলে আমি আসতে পারিনি, নাহলে তো আমি তো লাইভ দিতাম ভাই, সামনে শুক্রবার লাইভ দেবো। আমি তো জানেন আমি খুব কষ্ট করি চ্যানেলের থেকে আমি প্রচুর মহেন মেহনত করি ভাইজান, বুঝলেন? কিন্তু বলা বলি কথা, এত ভাই কাজের চাপ, এত কাজের টেনশন, ভাই মাথা ঠিক থাকে না। কালকে এত শরীর ক্লান্ত হয়ে গেছে, আমি কালকে কালকে যে এসেছি পাঁচটার সময়, আসরের নাম মাগরিবের নামাজ পড়ে সে ঘুমিয়ে গেছি জানেন, সে উঠেছি রাত একটা না দেড়টার সময়, এত শরীর ক্লান্ত। কিন্তু ভাই ইনশাল্লাহ দোয়া করবেন। দেখেন না, আমি চ্যানেলে কয়েকদিন ধরে ভিডিওই আমার আপলোড করা হয় না চ্যানেলে। তোমার আজকে একটা ভিডিও ছেড়েছি, আর একটা ছেড়েছি, আর একটা কল্যাণ সংসদ, যে শ্রীরামপুরে কল্যাণ বানানি সংসদ, একটা খুঁটি পূজা অনুষ্ঠান হচ্ছে পুজো, সেটির একটা ভিডিও আমি ছেড়েছি, আপলোড করেছি আমার চ্যানেলে, বাস। কিন্তু বলা বলি কথা ভাইজান, দু হাজার ছাব্বিশে যদি নওশাদ সিদ্দিকী যদি চারটে যদি সিট পেয়ে যায়, পুরো পুরো বাংলাকে ধাঁধা লাগিয়ে দেবে, আমি আপনাকে বলে দিলাম।
সাবির হোসেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনারা দেখছেন Fs Anarul media YouTube channel. আপনারা জানেন Fs Anarul media কারোর দালালি করে না, সত্যটা মানুষের কাছে লাইভে তুলে ধরে। এসেছি সত্যটা মানুষের কাছে তুলে ধরে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভাঙড়ের মানুষ কিন্তু কাসেমকে ভালো নজরে দেখছে না। দেখেন না, এখন তৃণমূলকে তো অক্সিজেন দেবে কাসেম সিদ্দিকী ভাইজান। দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর হাতকে মজবুত করবে। ইনি তো এমনিতেও ওনার হাত তো মজবুত হয়ে আছে, যেহেতু বাংলায় সিএম, তার সাথে সাথে আরও হাতকে মজবুত করবে কাসেম সিদ্দিকী। দেখা যাক না দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী চারটে যদি সিট কেড়ে নেয় দু হাজার ছাব্বিশে চারটে সিট যদি সেটা, এটাকে আবার কে? কৃষ্ণা, এটা কে? কৃষ্ণা হাম কি ইমরান। আমাদের একুশে সাউথে সিরাজ সিদ্দিকী, আমাদের একুশে সাইথে সিরাজি জিতবে গেলে ওঠে। আনারুল ভাই, তুমি ভুল বলছো, নওশাদ চারটে না আরও বেশি পাবে সিট বাংলায়। নাজিমুদ্দিন হোসেন, খবর কি? আমি একটা কথা বলি ভাইজান, দেখেন দুশো চুরানব্বইটা সিট বিধানসভায়, কয়টা? দুশো চুরানব্বই। আপনি জানেন, আপনারা জানেন না ভাইজান, নওশাদ সিদ্দিকী যদি সিঙ্গেল যদি লড়ে সিট মানে সিট পাবে না, সিট পেলে ভাঙ।